চলে এসছে।
পশ্চিমবঙ্গে এখন তোলাবাজি যেন এক প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। ছোট দোকান থেকে বড় ব্যবসায়ী, পরিবহন থেকে রাস্তার ধারের সাধারণ মানুষ, কারো যেন এই মুহূর্তে রেহাই নেই।
কি কি হলো? ক্যামেরা করছো? আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি পার্কিং আপনি ক্যামেরা করবেন
ওভারলোড আছে, পার্কিং হবে, ঠিক আছে, টোলে টোলে ফাইন দিয়ে বেরিয়ে যাবো আমি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন মানলে প্রশাসনের একাংশের প্রত্যক্ষ মদতে তোলাবাজি এমনই ভয়াবহ রূপ নিয়েছে যে অনেকেই
ধরে না, ধরেছে, সাতজন ধরেছে।
সার্জেন্ট কোথায়
বলেছেন এটি এখন রাজ্যের সবচেয়ে বড় শিল্প।
ছিল না এখানে
এখন? যে গাড়িটা সিজ করছেন তাকে সার্জেনকে থাকা দরকার তো।
সিট আপনার গাড়ি আগে হয়ে গেছে, গাড়ি ওইদিকে আনবে, গাড়ি পার্কিং হবে।
আমি কিন্তু খুব ভালোভাবে বলি, সার্জেন্ট
আপনি ভিডিও বানান, যা বানান, বানানো আছে, যা বানানো আছে বানান আপনার।
সার্জেন্ট থাকার দরকার তো এখন।
হ্যাঁ, এই তো মিটিংয়ে গেছেন, মিটিংয়ে আছে মাহাবীর না, গাড়ি ধরেছে এখনই আপনার, আগে ধরা হয়েছে আপনার গাড়ি।
সার্জেন্ট কই? ডাকুন ওনাকে, তাহলে তো আপনি গাড়ি ধরতে পারবেন না এখন। তাই তো, তাহলে গাড়ি না উনি তো আমি না উনি তো,
হ্যাঁ, আপনি ভিডিও করবেন?
হ্যাঁ করছি তো আমি।
ভিডিও করবেন? হ্যাঁ হ্যাঁ, কি হলো ভিডিও করে? আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি আমি পার্কিং করবো, আর আপনার এমবিআই
বলুন, তারপর আমি দেখছি। ওভারলোড গাড়ি থাকলে এমবিআই ধরবে, এমবিআই এমবিআইকে ডাকান,
এমবিআই সব দেখা হবে। আপনার গাড়ি পার্কিং করুন না আগে।
ডাকুন আগে। না আগে এখানে টোলে ধরবেন তো, এমবিআই এমবিআই টোলে ধরবে তো।
হ্যাঁ, কটার সময় ধরা হয়েছে আপনার গাড়ি?
হ্যাঁ কটার সময় আপনি বলুন না।
কটার সময়? মোটামুটি নটার সময়, তখন অফিসার ছিলেন না।
হ্যাঁ নটার সময় ধরে না আমাকে, আমাকে আটটার সময় ধরে থেকে এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে, এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে আমার।
আটটার সময় হ্যাঁ ধরা হয়েছে, হ্যারাসমেন্ট হচ্ছে, ওটাই তো।
ঠিক আছে, আমরা সিভিক অফিসার, আমরা গাড়ি ধরার কোনো রাইট নেই কিন্তু।
হ্যাঁ, আচ্ছা।
এখানে যে আছে তাকে সার্জেন্টকে থাকতে হবে কিন্তু, বারবার বলছি কিন্তু, অনেকক্ষণ ধরে আমি এ করছি। হ্যাঁ আসুন, আমি খুব ভালোভাবে আপনাকে বলছি, আমি নিয়ম জানি, আমি নিয়মের কথা বলবো। এবার আপনি যখন নিয়মের কথা বলছেন তো, হ্যাঁ কি মারবো আপনাকে বললাম? আমি আপনাকে মারবো বললাম? সব তো রেকর্ড হচ্ছে, মারবো বললাম? হ্যাঁ ভিডিও করে কি হবে দেখাচ্ছি আমি। ওভারলোডে গাড়ি চাচ্ছি, এমবিআই ধরবে আর তোলে ফাইন দিতে হয়। আমি অনেকক্ষণ ধরে বলেছি, টাকা চেয়েছেন আপনি দশ হাজার টাকা, মনে আছে? মনে আছে টাকা চেয়েছেন? কি ভাবেন ড্রাইভারদেরকে? হ্যাঁ টাকা চেয়েছেন তো দশ হাজার টাকা। এখানে না ডাকুন, এখানে গাড়ি আমার রাস্তা ধরেছেন, রাস্তায় ডাকুন, আমি কোথাও গিয়ে কথা বলবো নি, কাগজ কথা বলবো এবার। দাঁড়ান, অনেকক্ষণ ধরে সাবধান করলাম আমি। না না সারুন, আমি কোথাও যাবো নি, আমি কোথাও যাবো নি। কোথায় মারলাম? হ্যাঁ মারলাম, আমার সব ভিডিও অন করা আছে। নাটক করছেন, নাটক করছেন, এখানে মা মরবো, আপনার নামে দোষ দেবো। নাটক করছেন আপনি, হ্যাঁ নাটক করছেন, হ্যাঁ নাটক করছেন, হ্যাঁ ওকে মেরেছি আমি, সব ভিডিও আছে, ঠিক আছে। দশ হাজার টাকা চেয়েছেন, দিতে পারিনি।
রাজ্যের প্রতিটি জাতীয় সড়ক বা রাজ্য সড়কে প্রকাশ্যে চলছে চাঁদাবাজির খেলা। পুলিশের নামে আদায় হচ্ছে টাকা। আবার অনেক জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের, অথচ কিন্তু আইন বিধি চোখে সিভিক ভিলেন মানে ভলেন্টিয়ার এই ধরনের ক্ষমতা দেওয়ার কোনো বিধান নেই বা নিয়ম নেই বা নীতি নেই যে রাস্তায় সিভিক ভলেন্টিয়াররা কোনো মতেই গাড়ি আটকাতে পারবেন না এবং গাড়ির চালকের কাছ থেকে টাকা জোর জবরদস্তি আদায় করার অনুমতি নেই।
আপনার গাড়ির সব কাগজপত্র ঠিক থাকলেও যদি আপনি নির্দিষ্ট রেট না দেন তাহলে শুরু হবে হেনস্থা এবং আপনার কাছে জোর করে সেই টাকাটি আপনার কাছ থেকে আদায় করা হবে। পুলিশ নয়, প্রশাসনের কোনো অনুমোদিত আধিকারিক নয়, শুধুমাত্র একদল সিভিক ভলেন্টিয়ার হাত বাড়িয়ে টাকা চাইছে। এটা কি নিয়মবিধি? এই ভিডিওটি মানে আপনারা আপনারা যে এই ভিডিওটি দেখলেন এবং এই ভিডিওটি দুর্গাপুরের রাজবাঁধ গোপালপুর টোল প্লাজার কাছে ধারণ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এক লরি চালকের কাছ থেকে দশ হাজার টাকা দাবি করেছে এবং সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, ওভারলোডিংয়ের অজুহাতে টাকা চাওয়া হলেও সেই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ ছিল না। আরও অবাক করার বিষয় যে ঘটনাস্থলে কোনো পুলিশ বা মোটর ভেহিকল এবং সেই কিন্তু বিভাগের আধিকারিক ছিলেন না বলে, অর্থাৎ এই অবৈধ আদায়ের সম্পূর্ণ দায়িত্ব সিভিক ভলেন্টিয়ারদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। তবে কোন কারণে এই যে তোলাবাজির কারণটি হচ্ছে ওভারলোডিংয়ের অজুহাত করে এবং গাড়ি চালকের কাছ থেকে দশ হাজার টাকা তোলাবাজি করার চেষ্টা এবং কোনো পুলিশ না এবং সিভিক ভলেন্টিয়ার, এটা কি মানা যায়? আচ্ছা, চালক জানিয়েছেন এই মুহূর্তে তিনি টাকা দিতে অস্বীকার করলে তাকে শারীরিকভাবে হেনস্থার হুমকি দেওয়া হয়, জোর করে টাকাটি আদায় করার চেষ্টা করে কে? সিভিক ভলেন্টিয়ার, একদল সিভিক ভলেন্টিয়ার। এমনকি তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগও কিন্তু দেওয়ার ভয়ও দেখানো হয় এবং সিভিক ভলেন্টিয়ার এবং গাড়ি চালককে মিথ্যার অভিযোগে ভয় দেখানোর কিন্তু চেষ্টা করা হয়। এমন ঘটনা শুধু দুর্গাপুরে নয়, গোটা রাজ্য জুড়ে চলছে। কলকাতা, হাওড়া, মালদা, শিলিগুড়ি, বর্ধমান সব জায়গায় একই চিত্র এই মুহূর্তে। প্রশাসনের নির্লিপ্ততা এবং রাজনৈতিক ছত্র ছায়ায় এই দুর্নীতি বাড়ছে বলে কিন্তু অভিযোগ সাধারণ মানুষের। আচ্ছা, এই পরিস্থিতিতে বিরোধী দলগুলি বারবার কিন্তু অভিযোগ তুলছে, কিন্তু প্রশাসন কার্যত নির্বিকার। বিরোধীদের দাবি, সরকার চাইলে এই তোলাবাজি বন্ধ করতেই পারে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে তা করছে না। এবং এই যে হেনস্থা, গাড়ি চালকের কাছে জোর করে টাকা নেওয়া, এটা কিন্তু চলতেই থাকবে। রাজ্যের সাধারণ মানুষের প্রশ্ন, কবে বন্ধ হবে এই তোলাবাজির রাজত্ব? আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যাদের, তারাই কিন্তু যদি আইন ভঙ্গ করে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? কার কাছ থেকে মানে কার কাছে সেই ন্যায় বিচার চাইবে? কার কাছ থেকে দয়া চাইবে? এই প্রশ্ন থেকেই যাচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। এই নিয়ে প্রশাসনের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই প্রশ্ন থেকেই যায়, এই তোলাবাজির মানে অবসান কি আদৌ হবে, নাকি পশ্চিমবঙ্গের মানুষের এই অন্যায়ের সঙ্গেই বেঁচে থাকতে হবে? অবশ্যই কিন্তু এই সরকার এই নিয়মবিধি বেশি দিন চলে থাকবে না, বেশি দিন টিকবে না এমনটা করলে। এটা তো অন্যায় হচ্ছে, তাই না? এটা কি ঠিক হচ্ছে? আপনারাই বলুন। আচ্ছা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আরও আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন আমাদের এই Bharat Exclusive চ্যানেলটিকে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্দে মাতরম।